আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে খুব মজার একটা রেসিপি শেয়ার করতে। আমার গলাটা খুবই খারাপ, কারণ আমার ঠান্ডা লেগেছে ভীষণ, তাই একটু কথা বলতে সমস্যা হচ্ছে। তবুও তোমাদের সঙ্গে আমি রান্নার ভিডিওটা শেয়ার করতে আসলাম। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছানোর জন্য বেল আইকন প্রেস করে দাও। আর ভিডিও শেষে কিন্তু লাইক করতে একদম ভুলবে না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কাঁচকলার খোসা ভর্তা। তোমরা চাইলে নর্মালি অন্য কলা যখন রান্না করবে তখন সেটার খোসাও কিন্তু ভর্তা করতে পারো, তবে কাঁচকলার খোসা ভর্তাটা কিন্তু বেশি ভালো লাগে। আর এখানে প্রথমেই দেখছো কলার থেকে খোসাগুলো ছাড়িয়ে আমার মা সুন্দর করে ধুয়ে নিয়েছে। তোমরা যাদের বাড়িতে মিক্সার আছে তারা কিন্তু মিক্সারে চাইলে এটাকে গ্রেট করতে পারো, কিন্তু মিক্সারে কিন্তু অতটা ভালো হবে না। শিলে বাটলে সেটা বেশি মিহি হবে আর খুব সুন্দর হবে খেতে। খোসাগুলোকে সুন্দর করে ধুয়ে নেওয়ার পরে এইভাবে একটা একটা করে শিলে দিয়ে ভালো করে থেতো করে নিতে হবে, তারপরে কিন্তু বাটতে হবে। সবার প্রথমে খোসাগুলোকে ভালো করে থেতো করতে হবে। এখানে কিন্তু এই কলার খোসাটা ছাড়ানোর সময় যে একটু বেশি আঁশ ছিল এটার গায়ে, তার জন্য কিন্তু কোনো অসুবিধাই হবে না। আর খোসাটা যখন আমি থেতো করছি তখন আস্তে আস্তে কিন্তু এটা দেখছো রঙটা কালো হয়ে যাচ্ছে, কারণ এটার মধ্যে কিন্তু যে কলার যে কষটা আছে, আঠা জাতীয় জিনিস, সেটার জন্য কিন্তু একটু রঙটা কালো দেখতে লাগছে, তার জন্য কিন্তু কোনো সমস্যা নেই। এটা যখন আমি ভর্তা করব তখন শুধু তোমরা দেখতে থাকো, সেই সময় কলার খোসাটা কত সুন্দর একটা রং নেয়। এরপরে এই কলার খোসাটার সঙ্গে একে একে একটু আদা আর সামান্য একটু রসুন আমি বেটে নিয়েছিলাম সুন্দর করে। আর এখানে শুকনো লঙ্কা ছিল, দুটো ভাজা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা আর একটু জিরে একই সঙ্গে ভালো করে কিন্তু বেটে নিতে হবে। এইভাবে বেটে নেওয়ার পরে আমি শিলের উপরে রেখেই কিন্তু কলার খোসাটার সঙ্গে বাটা মশলাগুলো সবকটা ভালো করে মিশিয়ে নিয়েছি। অনেকক্ষণ ধরে চটকে ভালো করে মিশিয়ে নিয়েছি, কারণ এটা যদি তুমি কড়াইতে রেখে খুন্তি দিয়ে বেশিক্ষণ নেড়ে সেটাকে যদি মশলাটা ভালো করে মাখাতে যাও তাহলে কিন্তু খোসা ভর্তাটা অনেকটাই পুড়ে যাবে, সেটা খেতে কিন্তু তিতো লাগবে, ভালো লাগবে না। সেই জন্য শিলের উপরে রেখেই ভালো করে মশলাটা মাখিয়ে নিতে হবে। এরপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করলাম না, হালকা একটু গরম হয়ে গেছে, এখানে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু এখানে কলার খোসাটা আমি দিয়ে দিলাম। দেখছো তোমরা যখন বাটছিলাম তখন কালারটা কীরকম কালো ছিল, আর এখন আস্তে আস্তে কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে। তোমাদের কাছে যাদের এই মনে হচ্ছে যে কলার খোসা যে ভর্তাটা তিতো লাগতে পারে কিংবা একটু আঠালো আঠালো মুখে ঠেকতে পারে, তাদেরকে বলে দিই তোমাদের ধারণা একদমই ভুল। কারণ মা ছোটোবেলা থেকে এই রান্নাটা আমাকে করে খাওয়ায় আর খুবই ভালো লাগে কলার খোসা ভর্তা খেতে। যদি বিশ্বাস না করো একটু কষ্ট করে 2 মিনিটের জন্য রান্নাটা একবার করে দেখো। আর হ্যাঁ, এখানে কিন্তু রান্নাটা করার সময় তোমাদের হাতে ব্যথাও হতে পারে, কারণ কলার খোসাটা খুব বেশিক্ষণ ধরে ভালো করে এভাবে নাড়তে হবে।
হ্যাঁ, যতটা ভালো করে তুমি নাড়তে পারবে টেস্টটাও কিন্তু ততটাই আসবে। তো দেখছো এখানে অনেকটা শুকনো হয়ে গেছে। এবারে কিন্তু এটা ভালো করে এইভাবে ভিতর থেকে যে হালকা হালকা একটু পানি পানি ভাবটা আছে একটু স্যাঁতস্যাঁতে, সেটা কিন্তু আরও ভালো করে শুকিয়ে নিতে হবে। আর মিডিয়াম আঁচে তোমরা রাখবে, খুব বেশি জোরে কিন্তু জালটা দেওয়া যাবে না। আমি এখানে উনুনে রান্না করেছি, সেই কারণে খুব বেশি জোরে জালটা দেইনি। তোমরা যারা গ্যাসে করবে তারা মিডিয়াম ফ্লেমে রাখবে, হাই ফ্লেমে দিলে কিন্তু পুড়ে যাবে। তো এইভাবেই রান্নাটা সুন্দর করে করে নিতে হবে। আর গরম গরম ভাতের সঙ্গে কলার খোসা ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা একদমই এটা খাওনি, কোনোদিনই খাওনি, তারা একবার ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আমার রান্নার ভিডিওটা তোমাদের আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে কিন্তু একদমই ভুলবে না। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করে দিও ভিডিওর শেষে। আর কোথা থেকে তোমরা ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে আমি তোমাদের নাম মেনশন করব। এখানে আমার খোসা ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু কালারটা এসেছে। এবার এটাকে গরম ভাতের সঙ্গে সার্ভ করলে খুব সুন্দর লাগবে খেতে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই।
তো আমার কমপ্লিট।
কাল আসবো তোমাদের সঙ্গে নতুন কোনো রেসিপি শেয়ার করতে। আজকের মতো খোদা হাফিজ।